আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব বেশি থেকে বেশি শেয়ার করুন, কারণ বরাক নদীর জল অনবরত ধুমধাম করে কমছে এবং বিপদসীমার নিচে নেমে গেছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 আগস্ট শনিবার, আমি দুপুর 1টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা দুপুর 1টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন দুপুর 1টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি দুপুর 1টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.76 সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে এবং ধুমধাম করে বরাক নদীর জল কমছে। আর ইহা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব খুশির খবর, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি দুপুর 1টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং দুপুর 1টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে দুপুর 1টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারেন। কয়েকদিন ধরে বরাক নদীর জল বাড়ছিল, কমছিল, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছিল, বাড়ছিল, কমছিল, আবার স্থিতাবস্থায় চলে যাচ্ছিল। তা দেখে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নিয়ে গিয়েছিল। কিন্তু এখন বরাক নদীর জল অনবরত ধুমধাম করে কমছে এবং বিপদসীমার নিচেও নেমে গেছে। তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী এখন স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন, ওনারা আনন্দ উপভোগ করতে পারবেন, কারণ বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে নেমে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে দুপুর 1টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.76 সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা বরাক নদীর ভয়ঙ্কর স্রোতকে দেখতে পাচ্ছেন, দেখুন, এবং সঙ্গে বরাক নদীর ভয়ঙ্কর আওয়াজও শুনতে পারছেন।
দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে বইলেও ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমরা শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদী থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোতকে দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন দুপুর 1টা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 1টার সময় বরাক নদীর জলের স্তর 19.76 সেন্টিমিটার। বরাক নদীর জল দ্রুত গতিতে কমছে এবং বিপদসীমার নিচেও নেমে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর এখন দুপুর 1টা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর দুপুর 1টার সময় 19.76 সেন্টিমিটার। আমরা সকাল 6টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 19.94 সেন্টিমিটার। সকাল 7টার সময় তা কমে হয় 19.93 সেন্টিমিটার। সকাল 8টার সময় তা কমে হয় 19.92 সেন্টিমিটার। সকাল 9টার সময় তা কমে হয় 19.90 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা কমে হয় 19.87 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা কমে হয় 19.84 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা কমে হয় 19.80 সেন্টিমিটার। আর এখন দুপুর 1টা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 1টার সময় বরাক নদীর জলের স্তর 19.76 সেন্টিমিটার। ধুমধাম করে বরাক নদীর জল কমছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী খুশির খবর, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510।
দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বরাক নদী এখনও ভরা অবস্থায় রয়েছে। এর মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে দিয়ে বইছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 আগস্ট শনিবার আমি দুপুর 1টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা দুপুর 1টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে দুপুর 1টার সময় বরাক নদীর জলের মাপ হচ্ছে 19.76 সেন্টিমিটার এবং বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।